আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা চার্জার ফ্যানের রিভিউ শেয়ার করব। আর এই চার্জার ফ্যানটা হচ্ছে Defender কোম্পানির একটা ফ্যান। আর এই ফ্যানটা আমি কিনেছিলাম গত বছর গরমে, তাই ভাবলাম যে এইবারও তো অনেকই গরম পড়েছে এবং অনেকেই ফ্যান কিনবে, চার্জার ফ্যান কিনবে, তাই আমি যেহেতু এটা ব্যবহার করেছি তাই এটার একটা ছোট্ট একটা রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা কিছু হলেও উপকার পেয়ে থাকেন। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। Defender কোম্পানির এই ফ্যানটা আমি কিনেছি গত বছর, তার মানে হচ্ছে দুই হাজার তেইশ সালে, আর এখন চলছে দুই হাজার চব্বিশ সাল। মূলত এই ফ্যানটা আমি এক বছর ইউজ করেছি, আর এই এক বছর ইউজ করে এটা কি কেমন সার্ভিস দিয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা কিছু হলেও উপকার পান, যাতে কেনার আগে জেনে বুঝে প্রোডাক্টটা কিনতে পারেন। এটা কেনার আগে আমাকে যারা দোকানদার তারা খুব মানে বলেছে যে এটা অনেকক্ষণ চার্জ, একবার চার্জ দিলে মিডিয়াম লোতে যদি আপনি চালান তাহলে আপনার মানে কম হলেও সাত আট ঘন্টা চলবে, আর যদি হাই স্পিডে চালান তাহলে আপনার দুই থেকে তিন ঘন্টা চলবে। ঠিক আছে, এটা যেহেতু এত ভালো তাই কিনে নিয়ে আসছিলাম, অনেক গরম যেহেতু ছিল তাই এটা নিয়ে আসছিলাম। মডেল নাম্বারটা তো দেখতেই পাচ্ছেন, এই মডেলটাই আমি কিনেছি, নাম্বারটা দেখে নিন। কিন্তু কিনে নিয়ে আসার এক মাস পরেই যা ঘটলো, কিনে নিয়ে আসার পরে এক মাস এটা আমি ভালোই চলছে, ভালোই সার্ভিস দিছে, কারেন্ট গেলে অনেকক্ষণই চলতো। যাক, এক মাস পর দেখা দিল সমস্যা। এক মাস পর দেখি একদিন মানে ফ্যানটা ছাড়ার আধা ঘন্টা পরেই দেখলাম যে হঠাৎ করে ফ্যানটা বন্ধ হয়ে গেছে, আর চলতেছে না, একদম অনও হইতেছে না। পরে ভাবলাম আরে কি হইলো কি হইলো, একটু আগে দেখলাম ফুল চার্জ, এখন এত তাড়াতাড়ি চার্জ শেষ কিভাবে হইলো। যাই হোক, যখন কারেন্ট আসলো তখন আবার আমি চার্জারে দিয়ে দেখলাম, চার্জারে দিয়ে দেখি এই যে তিনটা যেই এই চার্জের ই দেখছেন, তিনটা গ্রিন লাইট জ্বলছে, এরকম তিনটা চার্জ হয়ে আছে, অথচ কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে গিয়েছিল। এই আধা ঘন্টা চলে পঁচাত্তর পার্সেন্ট চার্জ ছিল। আবার যখন কারেন্ট আসছে তখন আমি সুইচে দেওয়ার পরে দেখলাম যে পঁচাত্তর পার্সেন্ট চার্জ আছে, কিন্তু চলতেছে না। তখন কারেন্ট আসার পরে কিছুদিন কিছুক্ষণ চার্জ দেওয়ার পরে আবার চলছে, আবার চলার পরে দেখলাম যে এটা আধা ঘন্টা বিশ মিনিটের বেশি চলতেছে না। তখন আমি যেই দোকানে থেকে কিনছি ওই দোকানের সাথে কথা বলছি, ওনারা বলল যে এটা নিয়ে আসেন দেখি কি হয়েছে। নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে তারা কোনো কিছুই করলো না, আমার আবার বাসায় নিয়ে আসতে হইলো, বরঞ্চ বলে দিছে এটার ব্যাটারিটা বসে গেছে, এটা আপনার চেঞ্জ করতে হবে বারোশো টাকা দিয়ে। যাই হোক, তখন আবার প্রায় এক মাস পরে শীত পড়বে সেই কথা চিন্তা করে আমি ভাবলাম যে থাক, আবার যখন গরম পড়বে তখন যেয়ে এটা চেঞ্জ করে নিয়ে আসবো, এখন আর কি করার।
আর এটাতে ফোন চার্জের, ওনারা বলবে যে এটা দিয়ে ফোন চার্জ দেওয়া যায়, ফোন চার্জের পয়েন্ট আছে। হ্যাঁ ঠিক আছে, পয়েন্ট আছে, কিন্তু ফোন চার্জ দেওয়ার সময় আপনি দেখবেন যে ফোন চার্জ মানে লিখা উঠছে যে চার্জ হচ্ছে, কিন্তু আপনি যতক্ষণই ফোন চার্জে দিয়ে রাখেন না কেন আপনার ওয়ান পার্সেন্টও চার্জ হবে না। আর এই ফ্যানটার দামও মোটামুটি খারাপ না, কিন্তু অনেক দাম দিয়ে এই কিনেছি, সাত হাজার দুইশো টাকা পড়েছে এই ফ্যানটা। আর এই ফ্যানটা ছিল সবথেকে বড় যেই সাইজটা যেটা ছিল সেটাই আমি নিয়ে এসেছিলাম। তাই আপনারা যদি কিনেন এটা অবশ্যই দ্বিতীয়বার চিন্তা করবেন যে এটা কিনবেন কি কিনবেন না। এটা আমার মতে একদমই ভালো একটা ফ্যান না, খুবই বাজে একটা প্রোডাক্ট, খুবই বাজে সার্ভিস দেয়। এক মাসে এত দামি প্রোডাক্ট নষ্ট হয়ে যায় সেটা আমি দেখিনি কখনো। আর এটা দোকানে নিয়ে যাওয়ার পরেও তারা কোনো সার্ভিস সার্ভিসিং করেও দেয় নাই, কিছুই করে নাই। আর এই ফ্যানটার গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই, মানে কেনার আগে বলে তারা ঠিকই যে এইটা করে দিব সেটা করে দিব, তিন মাসে এই হয়ে গেলে এটারে ঠিক করে দিব, এগুলো কিছুই না। আপনার হাতে খালি, আমার মতে হচ্ছে আপনি যদি এখন কিনেন সেটা আপনি বুঝে শুনে কিনেন। যেহেতু আমি এটা ইউজ করেছি, এটা এই ধরনের প্রবলেম হয়েছে, তাই সাবধানতার জন্যই এই ভিডিওটা বানানো, আদারওয়াইজ আমার কোনো এতে কোনো লাভ নাই। আপনারা যদি কিনেন তাহলে অবশ্যই এই কিনতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। আর যারা এই প্রোডাক্টটা, এই ফ্যানটা কিনে ইউজ করেছেন আমার মতো নিয়েছেন, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে এই ফ্যানটা কেমন কেমন সার্ভিস দিয়েছে, যাতে অন্য আরেকজন আপনার এই কমেন্টটা দেখেও উপকৃত হতে পারে। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।